যারা যারা গুরুত্বপূর্ণ আপডেট নিউজটি দেখার জন্য ক্লিক করেছেন, ভিডিওটি দেখতে লাইক দিয়ে কন্টিনিউ করার অনুরোধ জানাচ্ছি। আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা জেনে অবাক হবেন, এসএসসি পরীক্ষার প্রথম দিনে অনুপস্থিত ছিল 26,928 জন পরীক্ষার্থী, বহিষ্কার হয়েছে 22 জন পরীক্ষার্থী। তো প্রিয় বন্ধুরা, কোন কোন বোর্ড থেকে কতজন বহিষ্কার হয়েছে, কোন কোন বোর্ড থেকে কতজন অনুপস্থিত ছিল, সবকিছু আজকের ভিডিওটির মাধ্যমে। তাহলে চলুন মূল ভিডিওটি শুরু করা যাক। প্রিয় বন্ধুরা, মূল ভিডিওটি শুরু করার আগে বরাবর মতো ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমাদের এই পরিবারের নতুন দর্শক হয়ে থাকেন, এরকম নতুন নতুন আপডেট নিউজ সবার আগে পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। প্রতিবেদনে উল্লেখ করা হয়েছে, সারা দেশে শুরু হওয়া এসএসসি ও সমমানের পরীক্ষায় প্রথম দিনে অনুপস্থিত ছিলেন 26,928 জন পরীক্ষার্থী। এ সময় অসদুপায় অবলম্বনের দায়ে বহিষ্কার হয়েছেন 22 জন পরীক্ষার্থী। আজ বৃহস্পতিবার পরীক্ষা শেষে শিক্ষা মন্ত্রণালয় মাধ্যমিক ও উচ্চ শিক্ষা বিভাগের কন্ট্রোল রুম থেকে এসব তথ্য জানানো হয়েছে। এদিন সকাল 10টা থেকে দুপুর 1টা পর্যন্ত সারা দেশে পরীক্ষা অনুষ্ঠিত হয়। তথ্য অনুযায়ী 9টি সাধারণ শিক্ষা বোর্ডের অধীন এসএসসি পরীক্ষায় মোট পরীক্ষার্থী ছিল 13,34,630 জন। এর মধ্যে 13,19,892 পরীক্ষার্থী অংশ নেন। অনুপস্থিত ছিলেন প্রায় 14,738 জন পরীক্ষার্থী। এসব বোর্ডে বহিষ্কার হয়েছেন 10 জন পরীক্ষার্থী। সবচেয়ে বেশি 3,496 পরীক্ষার্থী অনুপস্থিত ছিলেন ঢাকা বোর্ডে। এছাড়া রাজশাহীতে 1,622, কুমিল্লায় 2,553, যশোরে 1,800, চট্টগ্রাম বোর্ডে 1,173 জন, সিলেটে 1,173, বরিশালে 1,033, দিনাজপুরে 1,341, ময়মনসিংহে 842 জন পরীক্ষার্থী অনুপস্থিত ছিলেন। মাদ্রাসা শিক্ষা বোর্ডে 2,61,912 জন পরীক্ষার্থীর মধ্যে 2,52,289 জন পরীক্ষায় অংশগ্রহণ করেন। অনুপস্থিত ছিলেন 9,623 জন। এ বোর্ডের আওতায় 10 জন পরীক্ষার্থীকে বহিষ্কার করা হয়েছে। কারিগরি বোর্ডে 1,31,237 জন পরীক্ষার্থীর মধ্যে পরীক্ষায় অংশগ্রহণ করেছেন 1,28,669 জন। উপস্থিত পরীক্ষার্থীদের মধ্যে এ বোর্ডে 2 জনকে বহিষ্কার করা হয়েছে। তো প্রিয় বন্ধুরা, এই ছিল মূলত আজকের আপডেট নিউজ। এই বিষয়ে যদি আপনাদের কোনো ব্যক্তিগত মতামত থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।